আমাদের সাথে যারা ব্লাম মাইনিংয়ে মাইনিং করে আসতেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ব্লাম কমিউনিটি একটি জরুরি ঘোষণা দিয়েছে। তারা বলেছে 3 তারিখের ভেতরে অবশ্যই আমাদের ওয়ালেট কানেক্টেড করতে হবে। ওয়ালেট অপশনে আসার পর এখান থেকে আমরা কানেক্ট ওয়ালেট অপশনটিতে ক্লিক করব। এরপর আমাদেরকে বেশ কয়েকটি ওয়ালেট শো করবে। এখান থেকে আমরা টন কেপার ওয়ালেটটি কানেক্টেড করব। যাদের ফোনে টন কেপার ওয়ালেটটি ইনস্টল করা নেই তারা সরাসরি প্লে স্টোরে চলে গিয়ে টন কেপার লিখে সার্চ করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা গেট স্টার্টেড অপশনটাতে ক্লিক করে দেবেন। পরবর্তী পেজ থেকে আপনারা ক্রিয়েট নিউ ওয়ালেট অপশনটাতে ক্লিক করে দিবেন। Your wallet has just been created. এরপর আপনাদেরকে একটি পাসফ্রেজ দেয়া হবে, রিকভারি পাসফ্রেজ দেয়া হবে। আপনারা এই পাসফ্রেজটি লিখে রাখবেন বা কোথাও কপি করে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। 2 বা 3 পদ্ধতিতে আপনারা রিকভারি পাসফ্রেজটি সেভ করে রাখবেন। আপনারা চাইলে গুগল ডক্স অথবা মেসেঞ্জার অথবা টেলিগ্রাম ইত্যাদি অপশনগুলোতে সেভ করে রাখতে পারেন। তো চেষ্টা করবেন 2 থেকে 3 জায়গায় আপনাদের রিকভারি পাসফ্রেজটা সেভ করে রাখতে। তো এরপর কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিব। কে 24 ওয়ার্ডের রিকভারি পাসফ্রেজ দেওয়া হয়েছে। আমরা এই পাসফ্রেজগুলো সেভ করে রাখবো। এরপর আমাদেরকে রিকভারি পাসফ্রেজগুলো মেলাতে হবে। তো এখানে আমাকে শুরুতে বলতেছে 2 নম্বর অপশনে যে পাসফ্রেজের ওয়ার্ডটা ছিল ওই ওয়ার্ডটা বসাতে। তো আমার 2 নম্বর ওয়ার্ডটা এখানে বসিয়ে দেবো, এরপরে 14 নম্বর ওয়ার্ডটা বসিয়ে দেবো, এরপরে 17 নম্বর ওয়ার্ডটা বসিয়ে দেবো। এভাবে আপনাদের ওইখানে যে নাম্বারটা শো করবে ওই নাম্বার অনুযায়ী বসিয়ে দিয়ে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দেবেন। 4 ডিজিটের পাসকোড সেট করতে হবে। তো আমি এটার পাসকোড দিয়ে দিচ্ছি। এরপর পুনরায় আবার পাসকোডটি বসিয়ে দিচ্ছি। টেলিগ্রাম অ্যাপসে আসার পর আমাদের ওয়ালেট অপশনটিতে আসলে আমরা কানেক্ট ওয়ালেট অপশনটা দেখতে পাবো। এখানে ক্লিক করলে এখানে বেশ কয়েকটা ওয়ালেট কানেক্ট করার অপশন আসবে। এখান থেকে আমরা টন কিপার সিলেক্ট করে দিব। এখানে আপনারা কানেক্ট ওয়ালেট অপশনটিতে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন আপনাদের কাছে আপনাদের পাসকোডটি চাইবে। কোডটি দিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদের ওয়ালেটটি কানেক্টেড হয়ে যাবে।